নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Live with Dipika সবাইকে স্বাগত। আজ আমি আমাদের পুকুরের পুঁটি মাছের ভাপা বানাবো, তাও আবার কলা পাতা দিয়ে। দেখো, প্রথমে পুঁটি মাছগুলোকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর নুন, হলুদ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝাল খাও সেই মতো দিয়ে দিও। তারপর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প মিষ্টি স্বাদের ব্যালেন্সের জন্য, আর রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এটা তো অবশ্যই দিতে হবে। তারপর হাতের সাহায্যে ভালো মতো করে মেখে নিচ্ছি। ভালো মতো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এদিকে কলা পাতাটা একটু সর্ষের তেল বুলিয়ে আমি গ্যাসের মধ্যে গরম করে নিচ্ছি, তাহলে কলা পাতাটা নরম হয়ে যাবে এবং ফেটে যাবে না। এইভাবে করে দেখো, সত্যি অসাধারণ হয়। আর একটু সর্ষে লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, এটা দিলে মাছের ভাপার টেস্ট আরও বেড়ে যায়। তাই সর্ষে বাটা দিয়ে তারপর ভালো মতো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এরপর কলা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে মুড়ে নেব। তোমরা এটা ছোট ছোট করে আলাদা আলাদা করে কলা পাতার মধ্যে করতে পারো, আমি একটাই তৈরি করছি। তার জন্য প্রথমে কলা পাতাটিকে ভালো করে মুড়ে নিচ্ছি। তারপর আরেকটা কলা পাতা নিয়ে নিচ্ছি, যাতে একদম সেফভাবে থাকে, বেরিয়ে না যায় তার জন্য। দেখো ভালো করে মুড়ে নিচ্ছি। তারপর আমি সুতো দিয়ে বেঁধে নেব। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। এরপর আমি ভালো মতো করে বেঁধে নিচ্ছি। আমি কিন্তু সুতো দিয়ে অনেকগুলো বাঁধন দিয়েছিলাম, ভয় লাগছিল যদি বেরিয়ে যায়। তোমরাও অনেকগুলো বাঁধন দিয়ে দেবে। তারপর দেখো ভালো মতো করে বেঁধে নিচ্ছি। আর তোমরা কেউ কি এইভাবে চুনো মাছের ভাপা খেয়েছো? যদি খেয়েছো তাহলে কমেন্ট বক্সে জানিও। এরপর দেখো কেমনভাবে বেঁধে নিয়েছি, অনেকগুলো বাঁধন দিয়েছি। তারপর কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর আঁচটা একদম লো রেখেছি, লো আঁচে করতে হবে। তারপর ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে এক পিঠ হয়ে গেলে আবার আমি অন্য পিঠটা উল্টে দিয়েছি।
তারপর আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছি দশ মিনিটের মতো। তারপর খুলে নিয়েছি। আমার চুনো মাছের ভাপা একেবারে তৈরি। এটা গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। আমি যে পদ্ধতিতে করলাম সেই পদ্ধতিতে ট্রাই করে দেখো। এরপর কাঁচি দিয়ে আমি বাঁধনগুলিকে খুলে নিচ্ছিলাম। আর এর সঙ্গে গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর ধোঁয়া ওঠা কলাই পাতায় মোড়া চুনো মাছের ভাপা যদি থাকে তাহলে খাবারটা একেবারে জমে যায়। কেমন লাগলো অবশ্যই জানিও।